আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আপনি ক্রোম ব্রাউজারে পর্ন ভিডিও দেখেছেন, খারাপ ভিডিও দেখেছেন, দেখে সেটা আবার ডিলিট করে ফেলেছেন যাতে করে কেউ না দেখতে পারে। তো এই ভুলটা কখনোই করবেন না। আপনি ডিলিট করলেও আপনি যদি chrombrouser বলেন বা গুগল বলেন, আপনি যে ওয়েবসাইট থেকে হোক যদি আপনি সার্চ দিয়ে দেখেন pornvideo বা যে কোনো ওয়েবসাইট আপনি সার্চ দিয়ে দেখেন, দেখার পরে যদি আপনি সেটা ডিলিট করে ফেলেন বা আপনি সেই লেখাটা যদি ডিলিট করে ফেলেন, আপনি কী সার্চ দিয়েছিলেন সেই লেখাটা ডিলিট করে ফেলেছেন, ডিলিট করার পরেও থেকে যাবে। আপনি একবার ডিলিট করলে একবার ডিলিট করলে কিন্তু সম্পূর্ণ ডিলিট হবে না, আবারও সেই জিনিসটা থেকেই যাবে, সেই ওয়েবসাইটটা থেকেই যাবে। আপনি কি সার্চ দিয়েছিলেন সম্পূর্ণ কিছু আবারও বের করে দেখা যাবে। তো এই ভুলটা অবশ্যই করবেন না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে chrombrouser বা গুগল থেকে ডিলিট করা যে কোনো কিছু ওয়েবসাইট আপনি দেখার পরেও যদি ডিলিট করে ফেলেন সেটা কীভাবে দেখা যায় যে আপনি কী সার্চ দিয়েছিলেন, কীভাবে বের করা যায়। আজকের ভিডিওতে আমি এটি দেখিয়ে দেবো। তো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিওটি দেখার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ বেল বাটনটি বাজিয়ে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে এবং সবার আগে আপনি দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আসুন কথা না বাড়িয়ে আমি ক্রোম ব্রাউজারের গোপন যে সেটিংস, গোপন সেটিংসটি দেখিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো। তো এই জন্য অবশ্যই ক্রোম ব্রাউজারে যেতে হবে। দেখুন আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে যাচ্ছি। আপনি গুগলে গেলে গুগল থেকেও বের করতে পারবেন, গুগল হোক বা chrombrouser হোক, আমি chrombrouser থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখুন বন্ধুরা, এরকম ইন্টারফেস আসলো। এরপর বন্ধুরা উপরে দেখুন থ্রি ডট একটা আইকন আছে, এখান থেকে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো, কয়েকটা অপশন আসছে। এখান থেকে আপনি হিস্টোরি নামে একটা অপশন আছে, হিস্টোরির উপরে ক্লিক করে দিবেন। এরপরেই ম্যাজিক শুরু। দেখুন আমি কি কি সার্চ দিয়েছিলাম সব কিছু চলে এসেছে। দেখুন পঁচিশে আগস্ট কী কী সার্চ দিয়েছিলাম, দেখুন চব্বিশে আগস্ট কী কী সার্চ দিয়েছিলাম, সকল কিছু কিন্তু চলে এসেছে। দেখুন আরও নিচের দিকে আছে সব কিছুই। তেইশে আগস্ট কী সার্চ করেছিলাম। তো এভাবে আপনি চেক করতে পারবেন আপনার ক্রোম ব্রাউজারে কী কী সার্চ করেছিলেন, সব কিছু কিন্তু বের করা সম্ভব। আপনি ডিলিট করলেও, আপনি যদি ক্রোম ব্রাউজারে সার্চ করে ডিলিট করে থাকেন তবুও কিন্তু ডিলিট হবে না, এখানে কিন্তু থেকেই যাবে। তো এটা কিন্তু সহজেই এক মিনিটে কিন্তু বের করা সম্ভব। আপনি কী কী সার্চ করেছিলেন পুরো হিস্টোরি কিন্তু এখান থেকে এক মিনিটে বের করা সম্ভব, কিন্তু এখান থেকে আপনাকে ডিলিট করলে আর কিন্তু বের করা সম্ভব নয়। তো বন্ধুরা আমি যেরকম বলেছিলাম pornvideo, তো আপনি যদি pornvideo দেখে দেখার পরে আপনি যদি ওখান থেকে লেখাটা ডিলিট করে ফেলেন, আপনি যেটা দিয়ে সার্চ করেছিলেন যদি সেটা ডিলিট করে ফেলেন, দেখার পর যদি ডিলিট করে ফেলেন তবুও কিন্তু আপনার হিস্টোরিতে কিন্তু থেকেই যাবে। আপনি কী কী দেখেছেন, কোন কোন ভিডিও দেখেছেন, সকল কিছু কিন্তু আপনি হিস্টোরিতে পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন ওখান থেকে ডিলিট করে কোনো লাভ নেই, আপনাকে ডিলিট করতে হবে হিস্টোরি থেকে। তো এখান থেকে ডিলিট করলে কিন্তু একেবারে ডিলিট হয়ে যাবে, আর কিন্তু পাওয়া যাবে না। তো এই জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট ভিডিও, কারণ অনেক সময় দেখা যায় আপনার হাতের ফোন অন্য কেউ নিতে পারে, পার্সোনাল ফোন অন্য কেউ হাতে নিতে পারে, আপনার বাচ্চা কাচ্চা হোক বা যে কেউ ফোন হাতে নিতে পারে। তো হঠাৎ করে যদি হিস্টোরির ভিতরে যায় তাহলে কিন্তু কী কী সার্চ দিয়ে দেখেছেন সব কিন্তু ফাঁস হয়ে যাবে। তো এই জন্য আপনাকে অবশ্যই খেয়াল করবেন যে আপনি যেটাই দেখুন না কেন আপনার যেটা পার্সোনাল, যেটা আপনাকে মানে অন্য কাউকে দেখানো যাবে না, সেটা অবশ্যই এখান থেকে ডিলিট করে ফেলবেন। তো এটা ডিলিট করবেন কীভাবে আমি সেটাও দেখে দিচ্ছি। এই জন্য আপনাকে দেখুন এখানে ডান পাশে দেখুন ক্রস আইকন আছে, এখান থেকে যেটা যেটা ডিলিট করবেন ক্রস আইকনে ক্লিক করে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে ডিলিট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্রস দিলাম শেষ, দেখুন ক্রস দিলাম শেষ, ক্রস দিলাম শেষ, ডিলেট, সরি ডিলেট। এভাবে দেখুন আমি ডিলিট করছি। এভাবে আপনি চাইলে প্রত্যেকটা হিস্টোরি আপনি এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে করে ডিলিট করতে পারবেন। এটা একেবারে কিন্তু ডিলিট হয়ে যাবে, আর কিন্তু এটা পাওয়া যাবে না, এটা আর কেউ খুঁজে পাবে না। তো এভাবে আপনি আপনার সকল হিস্টোরি ডিলিট করলে আবার আরও ভালো হয়, আপনি এভাবে ডিলিট করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে বা আজকে ভিডিও থেকে যদি সামান্য পরিমাণে কিছু শিখতে পারেন, তো আপনাদের কাছে একটাই আমার দাবি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা আর বাড়াবো না, আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।